আজকে আমি একটু অন্য রকমের কবিতা নিয়ে আমার শ্রোতাদের সামনে এলাম। অন্য রকমের কবিতা বলতে যে আমি ভাবলাম সবসময় তো আমি বড়দের কবিতাই বেশি দিয়ে থাকি, আর ইউটিউবে যখন ক্রাইটেরিয়া থাকে যে এটা কিডসের জন্য কি কিডসের জন্য নয়, বেশিরভাগ সময় তো আমাকে লিখতেই হয় no it's not for kids. তো আমি ভাবলাম যে কেন, আমার তো ক্ষুদে শ্রোতারাও রয়েছে, আমার ছাত্রছাত্রীরাও রয়েছে, তো তাদের জন্য কেন একটা কবিতা আমি বলি না? সেজন্যই আমি বেছে নিলাম একটি কবিতা যেটা আমার বড় যে সমস্ত শ্রোতারা রয়েছেন তাদের জন্য, অবশ্যই ক্ষুদে শ্রোতাদের জন্য, প্রত্যেকের জন্য। আমি পড়ি, দেখি আমার শ্রোতাদের কেমন লাগে। কবিতাটি পাপাঙ্গুল, কবি satyajit ray. তারা ছাঁকনি চড়ে সাগর পাড়ি দেবেই দেবে, তাদের সবাই করে মানা, বলে আর কিছুতে জানা, দিচ্ছে হাওয়া পূবে, ঘূর্ণিতে সব মরবে জেরে ডুবে। তাও কি তারা টলে? তারা সবাই মিলে হাত পা ছুঁড়ে বলে, মোরা থোড়াই কেয়ার করি, এই আমাদের মনের মতন তরি, ছাঁকনি চড়ে সাগর যাওয়ার নেই কোনো ভুল। এরাই পাপাঙ্গুল। অনেক দূরে অনেক দেশের পর এদের আপন ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল। তারা ছাঁকনি চড়েই গেল, তাতেই গেল, পুবের হাওয়ায় উঠল ফেঁপে সবজেটে রুমাল, সেটাই তাদের পাল। তামাক টানা হুঁকোর সঙ্গে বাঁধা। ডাঙার লোকে বললে এমন গাধা, ওরা বুঝছে না কেউ মোটেই, ডুববে তরি হাওয়ার ঠেলার চোটেই, এমন জোরে বাওয়া, বেরিয়ে যাবে ছাঁকনি চেপে সমুদ্রেতে যাওয়া। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল। ঝাঁঝরা দিয়ে জল উঠেছে, জল উঠেছে নায়ে, তাদের ঠান্ডা লাগে পায়ে। তখন বালির কাগজ পালিশ করে পায়ের তলায় সেঁটে পেরেক দিয়ে এঁটে বয়াম চড়ে রাত কাটালো সবাই। বললে আমরা কভাই, মোদের পেটে বুদ্ধি রাখি কত, এই পাড়েতে আসবে বিপদ যত, ঘুরবে যতই তরি, বলবো মোরা আমরা কি ভুল করি। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল।
রাতটা তাদের কাটল সাগর জলে, সাগর জলে। আবার সন্ধ্যা নামে পাটকেলিয়া পাহাড়খানার বামে। চাঁদের দিকে চেয়ে এবার তারা উঠল সবাই আনমনে গান গেয়ে। আহা অলম্বুষ, আজকে মোদের মেজাজ বড় খুশ, আজকে আকাশ চাঁদ চাঁদোয়ায় ঢাকা, ঝাঁকড়া নায়ে আজ রাতেতে বয়াম চড়ে থাকা। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল। পশ্চিম সাগর এলে ছাঁকনি তবে ডাঙার নাগাল পেলে। সে এক আজব ঠাঁই, গাছ ছাড়া আর সেথায় কিচ্ছু নাই। কার্য পরম্পরা, এই দেশেতেই তাদের খরিদ করা। একটা পেঁচা, একটা গরুর গাড়ি, এক পোয়া চাল, পাউরুটি এক কাঁড়ি, শুয়োর বাদর রং বেরঙা পানি, মৌমাছি আর ঢাকাই বাখরখানি। অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল। বাইশ বছর পরে যখন এসে ফিরল তারা ঘরে, সবাই তাদের দেখতে এসে কয়, এইটুকুনি মানুষগুলো এত বড় কেমন করে হয়? তাও জানো না, বললে তারা, কম ঘুরেছি সেই কবে দেশ ছাড়া, তালুক তুলুক মালুক মুলুক যত, চ্যাংলি পাহাড় গুম্ফি আরো কত, সব দেখেছি। এবার ভোজের পালা, সবার জন্যে ডামপুলি এক থালা। বললে লোকে, থাকবো যদি ভবে, চাকনি চড়ে সবাই মোদের সাগর যেতে হবে, বেঁচে যদি থাকি চ্যাংলি পাহাড় দেখতে কেন বাকি? অনেক দূরে অনেক দেশের পর পাপাঙ্গুলের ঘর, নীল মাথাতে সবুজ রঙের চুল, পাপাঙ্গুল পাপাঙ্গুল। আমার ক্ষুদে শ্রোতাদের কেমন লাগলো অবশ্যই আমি জানতে চাইবো, এবং সেই সঙ্গে আমার যে সমস্ত শ্রোতা বন্ধুরা রয়েছেন তাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।